খাও তার মাংস খাও না কে তাহলে গরু গাভি যদি তোর মা হয় তাহলে সার গরুটা তো তোর বাবা জীব হত্যা করা নিষিদ্ধ এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানতে পেরেছি যে গাছপালার জীবন আছে তাহলে ভেজ খাবার খেলেও তো জীব হত্যা করছেন তখন যুক্তি বদলায় ঠিক আছে আমরা মানছি যে গাছপালার জীবন আছে তবে ব্যথা অনুভব করতে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহ তালার অশেষ রহমতে ভালো আছি সম্মানিত দর্শক ডক্টর জাকির নায়ক এবং হিন্দু ব্রাহ্মণের দুজনের ভিতরে কঠিন ঝগড়া শুরু হয়েছে ডক্টর জাকির নায়কের প্রশ্ন হচ্ছে হিন্দুরা গরুর গুস্ত এবং গুমত্র খায় গরুর দুধ এবং গরুর গোমূত্র খায় তাহলে তারা গরুর গুস্ত কি কারণে খায় না এই বিষয়গুলো নিয়ে এবার হিন্দু ব্রাহ্মণের সাথে যে তর্ক বিতর্ক শুরু হয়েছে এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা দেখতে পারবেন এবং দেখতে পারবেন হিন্দুরা কি কারণে গরুর গুস্ত তারা খায় না দর্শক চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি তাহলে এর কারণ হচ্ছে এই যদি বলা হয় যদি কোনো হিন্দু ছেলে বলে আমাদের কথাকলে যে গরু হচ্ছে আমাদের মাতৃস্বরূপিনী অহিন্দু একজন টপ করিয়ে কয় তাহলে গরু গাভী যদি তোর মা হয় তাহলে সার গরুটা তো তোর বাবা কি বলে কি না বলে কি না এর টাটকা জবাব রয় বাবা খালি হিন্দু ধর্মের নয় তোমার বাবাও হয় যদি বলো কেন আমি বলছি দেখো চুক্তি করে সমাধান হবে এই সবার পরে তাও লজিকের দ্বারা শাস্ত্রের দ্বারা নয় একেবারে দর্শনের দ্বারা বুঝাতে চাই যদি বলি কেমন মা যদি মারা যায় আমরা দুগ্ধ কোথায় পাই গাভী থেকে এনে খেতে হয় ওই বাচ্চাটাকে গাভীর দুগ্ধ পান করালে যেমন আমার নবীর ছোটবেলায় মা মরে তুতমা হালি মারে কয় জারে কয় নবী একদিন যেখানে ছিল ওই দুধমা হালিমার আগমন নবী নিজে মাথার পাগড়ি খুলে ওই হালিমাকে বসতে দেয় চিনতে পেল না তখন নবীকে জিজ্ঞাসা করলো যে নবী একই ঘটনা আপনার মাথার পাগড়ি আপনি জানি সবার উপরে আপনি তা আপনার মাথার পাগড়ি দিলেন একটা মহিলারে বসতে বলছে তুমি জানো না ও আমার দুধমা হালিমা আমার মা হয় মায়ের আসন সন্তানের সবার মস্তকের উপরে রয় উম্মা হালিমার আসনটা যদি নবী তার মাথার উপরে অর্থাৎ পাগড়ির উপরে দিতে পারে আমার সনাতন বিশ্ব চরাচরে যে গাভীর দুগ্ধ গ্রহণ করে জীবন ধারণ করে তাহলে গাভীকে কি মা বলে ডাকা যায় না আ যায় কি না এখন কায়দা বেকায়দায় পড়ে গেছি নাহলে হাদিস দুই চার কুড়ি জানি না তা বাইব জানিনে তা হইব না ও তুই চার কুড়ি শিখাইও তোবার পারতাম তুই এখন একটু বেকায়দায় পড়িয়ে গেছ তার জন্য আফসকা করুন এই বেকায়দার জন্য কিছু কইতে পারি না নাইলে কবার পারি না তা না তবে শুনুন আর আমি অন্য জায়গাতে বলবার যাব কে আমার ধর্মে কম আছে নাকি আমার ঘরে যা আছে তাইস কুতোই তো আমি বাসিনি আমি এবার পরে তানবার যাব তাই এইবার অত প্রশ্ন আইন না প্রশ্ন করলে আমি দুই হাজার করে টাকা আনবা নাহলে প্রশ্ন আনবা না এখন প্রশ্ন নাই একটা এই যেটা বলছি এটা একটু দিয়ে শোনো তাহলেই হবে কি বাবা এটা এতগুলো বলছি দশটা যদি ধারণ করতে পারে তবেই জীবন ধন্য হয়ে যাবে এতগুলো বলছি তাহলে এইবার কি তাহলে গাবি কি জননী স্বরূপা মানে মাতৃ স্বরূপা আমাদের মতো পশুর মতো শ্রেষ্ঠ পশু আমরা গো গো মানে গো ব্রাহ্মণ মনুষ্যর মাত্র ব্রাহ্মণকে সম্মান করিবে ব্রাহ্মণকে শেষে কাজ ব্রাহ্মণকে ব্রাহ্মণকে ওই যে উত্তরবঙ্গে একটা বাইরেছে বাহনের ছাউল বাহন হবে মানে পাড়ার সাউই পাড়া হবে ওটার পেটে আর কিছু অভিব্যাহ তুমি যদি ওই ছাগলের সাথে সনাতন ধর্মের সাথে তুলনা করো এইটা কি চলে ছাগলের ছাগল হবে এইটাই নিয়ম চলে না সনাতন ধর্ম সেটা চলে না সনাতন ধর্ম হচ্ছে সাধনার ধর্ম ব্রাহ্মণ হতে হলে সাধনা করে আত্মোন্নতি প্রকল্পে ব্রহ্মতত্ত্বকে অবগত হলে তাকে ব্রাহ্মণ বলে সেটা ঋষির ছেলেও ব্রাহ্মণ হতে পারে কথাটা একটু ভালো করে জানতে হবে তাহলে পশুদের মতো গো মানুষের মতো ব্রাহ্মণ ব্রাহ্মণ আর বৈষ্ণবেতে কোনো পার্থক্য নেই যদি কেউ বলে ব্রাহ্মণের হাতে বৈষ্ণব খায় না হাতে ব্রাহ্মণ খায় না না এটা মিথ্যা কথা আমি আমার ব্রাহ্মণের রান্না করে দিলে খাবো কিন্তু সেই ব্রাহ্মণটা কেমন একটু তাই দেখবো দেখব না একাদশীর দিনে চরণ ধরিয়ে জুলেতে জুলেতি নইয়ে যাবে ওই হারামির রান্না আমি খাবো না হ্যাঁ সরণ চেনেন তো আজকাল সনাতন ধর্মের মাধ্যম গুরুদেবের পা ধোয়া জল খায় না মুরগির পা ধোয়া জল খায় কারণ হিন্দু বাড়িতে মুরগি পোষে গুরুদেব দীক্ষা নেবার চায় না কারণ দীক্ষা নিলে পরে আবার জ্বালা আছে এটা খাইও না ওটা খাইও না এটি করে ওটা করো আর যদি মুরগি পুষি তাহলে তোর কোনো জ্বালা যন্ত্র নাই প্রত্যেকদিন এটা করে ডিম দেবে আমি দক্ষিণ অঞ্চলে গিয়েছিলাম পাঠে তাই এক মা সকালবেলা যাচ্ছে ঘাটে পরিয়ে গেছে আমার বাটে তাই অমনি নাম করে কয় বাবা এতে কথা বলবো কি আপনাদের যেıklিল প্রাণে লাগে ভয় তাই আমি বলছি যে হিন্দুদের ননভেজ খাবার খাওয়া উচিত না এটা ভুল ধরো না যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় 5 অনুচ্ছেদ 36 ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় 5 অনুচ্ছেদ 31 যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছে উৎসর্গের জন্য সেই ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনস্মৃতিতে আছে অধ্যায় নাম্বার পাঁচ অনুচ্ছেদ চল্লিশ উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয় হিন্দু ধর্মগ্রন্থে এরকম আরো অনুচ্ছেদ আছে বেদেও আছে যে মুনি আর ঋষিগণ ভেজ খাবার খেত তারা গরুর মাংস খেত মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নাম্বার অষ্টআশি পাণ্ডবদের গল্পটা তো জানেন পঞ্চ পাঁচ ভাই সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির তিনি ভীষ্মকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময় যাতে আমাদের পূর্বপুরুষের সন্তুষ্ট হবেন ভীষ্মরে বললেন যদি তুমি লতা পাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে আমাদের পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন এক মাস মাছ উৎসর্গ করলে দুই মাস যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস শুকুরের মাংস দিলে তখন ছয় মাস যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস হরিণের মাংস দিলে আট মাস এভাবে তিনি বলে গেলেন মহিষের মাংস দিলে এগারো মাস যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর আর যদি চাও যে পূর্বপুরুষের সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গন্ডারের মাংস দাও এ কথা কে বলেছেন বিশ্ব যুধিষ্ঠিরকে পুরো তালিকা দেওয়া আছে শাক সবজি মাছ খরগোশ ছাগল সবকিছু আছে মহিষ গরু তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে নন ভেজ খাওয়ার অনুমতি আছে হিন্দুরা এখন এগুলো মানে কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য ফিলোসফি যেমন অহিংসা এখন হিন্দুরাও এটা পালন করে আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে নন ভায়োলেন্স জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না যদি একজন মানুষ কোন রকম প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে আমি সেটার পক্ষে আছি এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ কারণ এটা হচ্ছে জীবন, করা। নিষিদ্ধ। এখন বিজ্ঞান উন্নত হয়েছে। আর আমরা জানতে পেরেছি যে গাছপালার জীবন আছে তাহলে ভেজ খাবার খেলেও তো জীব হত্যা করছেন তখন যুক্তি বদলায় ঠিক আছে আমরা মানছি যে গাছপালার জীবন আছে তবে ব্যথা অনুভব করতে পারে না তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ আচ্ছা তর্কের খাতিরে মানলাম কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষরা যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক বিশ সাইকেল পার সেকেন্ড থেকে বিশ হাজার সাইকেল পার সেকেন্ড এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পাই না বর্তমানের বিজ্ঞান বলে যে গাছপালা কান্নাকাটিও করে কিন্তু সেটা মানুষ শুনতে পায় না আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে কখন গাছের পানি লাগবে তখন হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে তবে দুটো বা তিনটা ইন্দ্রিয় কম কম আছে তাই গাছপালা হত্যা করা গুরুতর এদের পাপ পাখি হত্যার চেয়ে তাদের ইন্দ্রিয় পাঁচটা আচ্ছা তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালা দুটো ইন্দ্রিয় কম থাকে পশু পাখির চেয়ে আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আপনার ভাই আল্লাহ না করুন ধরেন সে জন্মালো বোবা আর কালা হয়ে আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে ফেললো তখন কি জজের কাছে গিয়ে বলবেন মাই লর্ড এই খুনিকে কম শাস্তি দেন কারণ আমার ভাই ছিল বোবা আর কালা এভাবে বলবেন আপনি জজকে বলবেন তাকে বড় শাস্তি দেন আমার ভাই ছিল মাসুম সে শুনতো না বলতে পারতো না তাই ইসলাম ধর্মে এমন না যে দুটো ইন্দ্রিয় কম বা দুটো বেশি আল্লাহ পবিত্র কোরনে বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি তোমরা বৈধ হওয়ার পবিত্র খাদ্যবস্তু থেকে আহার করো যেটা ভালো পবিত্র সেটা খেতে পারেন আর এছাড়াও যদি অমুসলিমরা তারা ননভেজ খাবার খেতে না চায় আমার কোন সমস্যা নেই আপত্তিও নেই শুধুমাত্র যখন বলছেন এটা পাপ মানবতার বিরুদ্ধে তখন আমি উত্তর দিচ্ছি এমনিতে অমুসলিমরা ভেজ খাবার খেলে সেটা আমার জন্য ভালো যদি সব অমুসলিম নন ভেজ খাওয়া শুরু করে দেয় তাহলে গরু ছাগলের মাংসের সম্মানিত দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন দর্শক এই ধরনের প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ